আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের সেট প্রক্রিয়াকরণের পূরক সেটটি করব, যেটি এক দশমিক সাত দশমিক চারের মধ্যে অন্তর্ভুক্ত। পূরক সেট, বন্ধুরা পূরক সেট বলতে আমরা কি বুঝি তা আগে একটু জেনে নিই। আমি এখানে পূরক সেটের সংজ্ঞা লিখেছি। পূরক সেটের সংজ্ঞাটিকে একটু দেখো। একটি সেট ধরো এ, এই এ সেটটিকে তার সার্বিক সেট you থেকে বাদ দিয়ে গঠিত সেটকে আমি বলছি পূরক সেট। তোমাদেরকে আমি আগের ভিডিওতে অন্তর সেট সম্পর্কে বলেছি, তাই না? It's kind of অন্তর সেট, এটা অন্তর সেটের মতোই পূরক সেট। কিন্তু পূরক সেটটা স্পেশাল কেন? কারণ পূরক সেট হচ্ছে একটি সেটকে যখন আমি সার্বিক সেট থেকে বাদ দিই, বাদ দিয়ে যে একটি নতুন সেট পাই তাকে আমি বলি পূরক সেট। আর পূরক সেটের আমরা একটা উদাহরণ দেখে নিই। উদাহরণ দেখার আগে আমরা এটার সেট গঠন পদ্ধতিটা একটু দেখে নিই। পূরক সেট, ধরো ওই সেটটি এ, তাহলে তার পূরক সেটকে আমি প্রকাশ করি এসি বা এ প্রাইম দ্বারা। তাহলে পূরক সেটকে আমি কিভাবে প্রকাশ করি? এসি মানে উপরে ছোট্ট একটা সি কিংবা এ প্রাইম, এই লেখার দ্বারা আমরা হচ্ছে গিয়ে কোনো একটি সেটের পূরক সেট বের করি। ধরো তোমাকে একটি সেট বি দেওয়া আছে, কথার কথা, তার এখন তার পূরক সেট বের করতে হবে। তখন পূরক সেট সরাসরি তুমি এইভাবে লিখবা বিসি কিংবা বি প্রাইম, ঠিক আছে? আর এই এসি বা এ প্রাইম কথাটার মানে কি তোমরা জানো? You minus এ, অর্থাৎ সার্বিক সেট থেকে এই সেটটাকে এ সেটকে বাদ দিলে যা পাবো সেটা হচ্ছে এসি বা এ প্রাইম, অর্থাৎ এ এর পূরক সেট। এবার চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই যে এই পূরক সেট বলতে মূলত কি বোঝায়। বন্ধুরা যদি তোমরা একটু খেয়াল করো, দেখো আমি এখানে বোর্ডে কি উদাহরণ লিখেছি। ইউ একটি সার্বিক সেট নিয়েছি এবং এ একটি সেট নিয়েছি এবং বলছি যে এ সি অর্থাৎ এ এর সার্বিক এর পূরক সেট তৈরি করো। এসি বা এ প্রাইম দ্বারা আমরা কি বুঝি? এ এর পূরক সেট। আমি ইউতে কি কি দিয়েছি দেখো তো, zero one two three four five six seven eight nine, nine পর্যন্ত। তো জিরো টু নাইন পর্যন্ত যে দশটা সংখ্যা আছে এরা কি সার্বিক সেট তৈরি করে এই সকল উপাদানগুলো মিলে। আর এ সেট কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে? Zero two four six eight, তাই না? জিরো থেকে বাকি জোড় সংখ্যাগুলো দিয়ে আমি এ সেট তৈরি করেছি। এবার আমি তোমাকে বলছি যে এ এর পূরক সেট তৈরি করো। কার পূরক সেট? এ এর পূরক সেট। যেহেতু আমি তোমাকে বলছি এ এর পূরক সেট তৈরি করো, তাহলে সেটাকে আমি লিখবো এ সি বাই প্রাইম। আর সেটাকে আমি কিভাবে লিখবো? এই কথাটার মানে হচ্ছে you minus এ, মানে you set থেকে এ সেটকে বাদ দিব। বন্ধুরা আমি যদি ইউ সেটটা লিখি zero one two three four five six seven eight nine, আর দেখো আমি যদি এ সেটটা লিখি zero two four six eight. এবার তোমাকে কি করতে হবে? পূরক সেট বানাতে হলে এই এ সেটের যত উপাদান আছে সবগুলোকে আমি you set থেকে বাদ দিয়ে দেবো। এ সেটের যত উপাদান আছে কোথা থেকে বাদ দেবো? ইউ থেকে বাদ দিয়ে দেবো। তো এ সেটে জিরো আছে are you সেটেও জিরো আছে, বাদ। তারপরে এ সেটে টু আছে, ইউ সেটে টু আছে, বাদ। তারপরে এ সেটে ফোর আছে, ইউ সেটে ফোর আছে, বাদ। এ সেটে সিক্স আছে, ইউ সেটে সিক্স আছে, বাদ। এ সেটে এ সেটে এইট আছে, ইউ সেটেও এইট আছে, বাদ। তাহলে বি এর সরি এ এর যত উপাদান আছে সবকে আমি সার্বিক সেট থেকে বাদ দিব। বাদ দিলে সার্বিক সেটের যে উপাদানগুলো থাকে সেগুলো লিখে নিই। যেমন থাকে কি one three five seven nine, তাই না? এই one three five seven nine এরাই আমার কি তৈরি করে? এসি, অর্থাৎ এর পূরক সেট তৈরি করে। অর্থাৎ সার্বিক সেট থেকে যদি আমি একটি সেটকে বাদ দিই তাহলে যেই সেটটি পাবো তা হচ্ছে ওই যেই সেটটা বাদ দিয়েছি তার পূরক সেট। এখানে যেহেতু আমি সার্বিক সেট you থেকে এ সেটকে বাদ দিয়েছি, তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এ এর পূরক সেট, অর্থাৎ এসি। আর সেটা কেমনে পেলাম দেখলে তো, ইউ থেকে এ কে বাদ দিলাম, বাদ দিয়ে অর্থাৎ ইউ এর ভিতরে এর এ সেটের যতগুলো সদস্য আছে বা যতগুলো উপাদান আছে সেই সব উপাদান যদি আমার ইউ এর ভিতরে থাকে সেগুলোকে বাদ দিব। বাদ দিয়ে ইউ এর যে আর বাকি উপাদান আছে তাদেরকে নিয়ে আমার কি গঠিত হচ্ছে? এ এর পূরক সেট। আশা করি বন্ধুরা তোমরা পূরক সেট সম্পর্কে একটি ধারণা পেয়ে গেছো।